আসসালামু আলাইকুম। রাঁধতে আসলাম। এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, এখানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। মাছটা মেখে বুনা করব। এখানে পেঁয়াজ কুচি আছে, কাঁচা মরিচ আছে, তো সব কিছুই রেডি করে নিয়েছি। রান্না করি, দেখতে থাকেন। বিসমিল্লাহ। তাওয়াটা বসাই দিলাম, এটা মাছটা ভাজি করব। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা মেখে নিয়েছি। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, এদিকে আমি উল্টিয়ে দেবো মাছটা। মাছটা ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। বিসমিল্লাহ। এই কড়াইতে মাছটা বোনা করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এতে আমি আদা রসুন দিয়ে দিব। এই যে রসুন বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা। আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিব মশলা কষাবার জন্য।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, বেশি করে ঝাল দিব, যেহেতু পাঙ্গাস মাছ ঝাল ঝাল করে রান্না করব। লবণ দিয়ে দিলাম। এখানে এলাইচ আছে, এলাইচ না সরি, দারচিনি, লং আর কটা গোলমরিচ দিয়ে দিলাম, তেজপাতা। মশলাটা এখন কষাই নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন এতে আমি আদা রসুন দিয়ে দিব। এই যে রসুন বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা। আদা রসুনটা একটু ভেজে নিয়েছি, এখন পানি দিয়ে দিব মশলা কষাবার জন্য। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, বেশি করে ঝাল দিব, যেহেতু পাঙ্গাস মাছ ঝাল ঝাল করে রান্না করব। লবণ দিয়ে দিলাম। এখানে এলাইচ আছে, এলাইচ না সরি, দারচিনি, লং আর কটা গোলমরিচ দিয়ে দিলাম, তেজপাতা। পাঙ্গাস মাছটা হয়েছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। পাঙ্গাস মাছ রান্নাটা হয়ে গেছে, চুলোটা এখন অফ করে দিব। তো আজকে রান্না করলাম পাঙ্গাস মাছ, অনেক সুন্দর করে ভুনা করেছি, বলতে গেলে মাংসের মশলা দিয়ে ভুনা করেছি পাঙ্গাস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।